শুভ সন্ধ্যা। জব কেয়ার একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আজকে আমার এই ভিডিওটা, আশা করি সবাই মন দিয়ে শুনবে। Job Care Academy বসিরহাটের বুকে প্রতিষ্ঠিত হয় 2015 সালে। দীর্ঘ 15 সাল থেকে বিভিন্ন শিক্ষকরা এই একাডেমিতে চাকরি সিলেবাস অনুযায়ী ছাত্রছাত্রীদের গাইড করে আসছে এবং অনেক ছাত্রছাত্রী উপকৃত হয়েছে এবং জীবনে সেই লক্ষ্যের পথে পৌঁছাতে পেরেছে। অর্থাৎ বিভিন্ন ছাত্রছাত্রীরা তার কেরিয়ার গড়ে চাকরি পেয়েছে এবং আগামী দিনেও পাবে। বসিরহাটের গর্ব বলবো না, তবে বসিরহাটের বুকে এমন একটা প্রতিষ্ঠান যেটা খুব অল্প মূল্যে বা স্বল্প মূল্যে, আগে আমাদের যে অ্যাডমিশন ফিস ছিল সেটা হচ্ছে 2000 টাকা। এই ফেব্রুয়ারি মাসের জন্য মাত্র 500 টাকার বিনিময়ে অ্যাডমিশন এবং মান্থলি 500 টাকার বিনিময়ে কম্বাইন্ড কোর্সে ভর্তি চলছে। তোমরা কম্বাইন্ড কোর্স মানে সবাই কম বেশি যারা চাকরি বাকরি প্রিপারেশন নাও তারা জানো, চাকরির A to Z একমাত্র WBCS main এবং ssc subject বাদ দিয়ে PRIMARY TET সহ সমস্ত চাকরির পরীক্ষার জন্য মান্থলি 500 টাকার বিনিময়ে এবং অ্যাডমিশন ফি 500 টাকার বিনিময়ে, অ্যাডমিশন ফি একবারই এবং প্রতি মাসে 500 টাকার বিনিময়ে প্রতিটি সাবজেক্টের আলাদা আলাদা শিক্ষকের মাধ্যমে তোমরা গাইড পাবে। যারা ইতিমধ্যে কেরিয়ার গড়ার চিন্তাভাবনা করছো, লক্ষ্যে পৌঁছে যাওয়ার চিন্তাভাবনা করছো, তারা আর দেরি না করে এই অল্প দিনের মধ্যে সময় তোমাদের হাতে আছে, যারা অ্যাডমিশন নিতে চাও তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারবে। বসিরহাট কলেজের বিপরীতে, আবারও বলছি, বসিরহাট কলেজের ঠিক বিপরীতে অর্থাৎ মেইন গেটের বিপরীতে Job Care Academy পক্ষ থেকে আমি ফারুক স্যার, আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। এই নাম্বার তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে, তবুও আর একবার বলছি, আমার নাম্বারটা তোমরা অবশ্যই লিখে নিতে পারো, 9593790992। আরও একবার বলছি, 9593790992।
এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আসতে পারো। যারা অ্যাডমিশন নিতে চাও তাদের 2 কপি পাসপোর্ট সাইজের ফটো এবং আধার কার্ডের জেরক্স নিয়ে তোমরা অবশ্যই শনিবার রবিবার 10:30 থেকে 11টার মধ্যে তোমরা অবশ্যই বসিরহাট কলেজের সামনে আসবে। লোকেশান না চিনতে পারলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার যেটা দিলাম সেটা অবশ্যই তোমরা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারো। আরও একবার মনে করিয়ে দিই, এই ফেব্রুয়ারি মাসটাই কিন্তু তোমাদের এই 500 টাকার অ্যাডমিশান এবং মান্থলি 500 টাকা ফিজের কিন্তু পড়ার লাস্ট সুযোগ। এত কম মূল্যে প্রতিটা সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদা টিচার দিয়ে গাইড করা আমার মনে হয় খুব কম প্রতিষ্ঠানে আছে। অর্থাৎ তোমরা সুযোগ মিস করবে না। সেইভাবে পড়াশুনো যারা চাকরি বাকরির চেষ্টা করছো, ইতিমধ্যে আমাদের রেলের গ্রুপ D, এনটিপিসির ব্যাচ এবং বিভিন্ন ডিফেন্সের ব্যাচ চলছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা জিএনএম এএনএম এর ব্যাচ শুরু হবে। তারা যারা জিএনএম এএনএম এর ব্যাচ পড়তে চাও তারাও কিন্তু এই অ্যাডমিশন ফি এবং এই মাসিক মাইনেতেই তোমরা পড়তে পারো। PRIMARY TET এর ব্যাচ চলছে, যারা PRIMARY TET পরীক্ষা আগামী দিনে দেবে তাদেরও ব্যাচ চলছে, তারা সেখানেও ভর্তি হতে পারো এই একই মূল্যে। PRIMARY TET এর সঙ্গে কম্বাইন্ডও পড়তে চাও, সেই পড়ার মূল্যও কিন্তু একই। অর্থাৎ তোমরা দেরি না করে যারা ইতিমধ্যে নিজের কেরিয়ার গড়ার চিন্তাভাবনা করছো তারা অতি শীঘ্রই যোগাযোগ করো বসিরহাটের বুকে, বসিরহাট কলেজের বিপরীতে Job Care Academy তে। তাহলে তোমরা দেরি না করে অতি সত্বর যোগাযোগ করো। পুরো ডিটেলস ডেসক্রিপশন বক্সে পাবে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং নিজের কেরিয়ার গড়ার জন্য সেই মতো সিদ্ধান্ত নেবে। তবে ফেব্রুয়ারি মাসের লাস্ট, অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কিন্তু তোমাদের এই সুযোগটা থাকবে। ঠিক আছে, ওকে।